আগামী সাত ও আটই আগস্ট সংযোগকারী রাতের আকাশে দেখা যাবে চন্দ্রগ্রহণ। তবে শুধু ভারতে নয়, চন্দ্রগ্রহণ দেখা যাবে গোটা এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বিভিন্ন জায়গা থেকে। তথ্য অনুযায়ী রাতের আকাশে দেখা গেলেও পরের দিন সকাল পর্যন্ত থাকবে এই গ্রহণ। রাত নয়টা বিশ থেকে দুইটা বিশ পর্যন্ত চন্দ্রগ্রহণের প্রাথমিক পর্যায় দেখা যাবে, অর্থাৎ যে সময় ছায়া পড়তে থাকে চাঁদের ওপর সেই পর্যায় চলবে, যাকে বিজ্ঞানের পরিভাষায় বলা যাচ্ছে প্রিনামব্রাল এক্লিপস। এ পর্যায় সচরাচর নজরে আসে না। এরপর শুরু হবে আংশিক গ্রহণ। বিজ্ঞানীরা বলেছেন রাত দশটা বাহান্ন থেকে আংশিক গ্রহণ শুরু হবে, চলবে ঘন্টা দুয়েক পর্যন্ত। এই প্রানাম্ব্রাল এক্লিপস তখনই ঘটে যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একটাই সোজা রেখায় অবস্থান করে। এর ফলে সূর্যের আলো পৃথিবী ঢেকে দেয় ও চাঁদ পর্যন্ত সেই আলো পৌঁছয় না, ফলে অন্ধকারে ঢেকে যায় চাঁদ।